রুকু বা সিজদার তাসবিহগুলো পড়া কি আমাদের বাধ্যতামূলক?
দেখুন, নামাজের মধ্যে রুকু করা এবং সেজদা করা ফরজ বিষয়। তবে নামাজের মধ্যে রুকুর যে তাসবিহ এবং সেজদার যে তাসবিহ, এগুলোর বিধান হলো সুন্নাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে পাওয়া যায় যে তোমাদের যে রুকু করে সে যেন তিনবার সুবহান রাব্বিয়াল আজিম পড়ে, যে সেজদা করে সে যেন সুবহান রাব্বিয়াল আলা পড়ে। এটা সর্বনিম্ন সময়, এই সর্বনিম্ন সংখ্যা হলো তিন। তো এটা সুন্নাহ। এখন এটা আমরা পড়া চাই। আর রুকু এবং সেজদা এগুলো হলো ফরজ, তবে তার ভিতরে যে তাসবিহ আছে তাসবিহটা হলো সুন্নাহ।
যদি এগুলো কেউ না পড়ে তাহলে যে নামাজ হবে তো?
না পড়লে না নামাজ হয়ে যাবে, তবে পড়াটা উচিত।
তো যদি কেউ একবারও পড়ে সমস্যা নাই।
যদি রাসূলের হাদিস থেকে তো পাওয়া যায় যে তিনবার, তো ফুকাহায়ে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম এটা সংখ্যা সর্বনিম্ন ধরেছেন তিন, সর্বনিম্ন সংখ্যা হলো তিন। আর এর চাইতে উপরে পড়া যেতে পারে, পাঁচবার সাতবার পড়া যেতে পারে। তো তিনের নিচে না আসা, আমরা তিনের মধ্যে থাকবো, সর্বনিম্ন তিন পড়বো আমরা ইনশাআল্লাহ।
তো আমাদের দ্বিতীয় যেটা প্রশ্ন।